আচ্ছা শাহিনুর ভাই, তুমি তা বিয়ে শাদী করবা না?
এখন আল্লাহর ভোটার আমি, আল্লাহ স্বাধীনকারী, আল্লাহ পরাধীনকারী। আল্লাহ আমাকে যদি ভেতর করে দেয় ভালো, একত্রিত করে দিলেও ভালো। আল্লাহর ভোটার আমি। এটাই বর্তমানে বাংলাদেশের যে আদর্শ, যে ভিত্তি, যে মজবুতটা, সব মানুষের আদর্শ হওয়া উচিত আল্লাহর ভোটার আমি। আল্লাহ স্বাধীনকারী, আল্লাহ পরাধীন, আল্লাহ একত্রিত করি, আল্লাহ পৃথককারী, আল্লাহ একত্রিত করি। এই আদর্শটা পৃথিবীর সমস্ত মানুষের হওয়া উচিত যে আল্লাহর ভোটার আমি। আমার তৌফিক বিল্লাহ, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ট্যাপ খেলে রক্ত বাড়ে, গ্লুকোজ বাড়ে।
কৃষক বিয়ে করবা না তুমি?
ট্যাবলেট খেলে রক্ত বাড়ে, গ্লুকোজ বাড়ে।
হ্যাঁ,
এই একটি কারণে আমার জীবনে পরাজিত এসে গেছে। আল্লাহর ভোটার আমি, আল্লাহ স্বাধীনকারী, পরাজিতকারী, আল্লাহ একত্রিতকারী, আবার পৃথককারী, আবার একত্রিতকারী। এই একটি আদর্শের কারণে এই আদর্শটা পৃথিবীর সমস্ত মানুষের হওয়া উচিত যে আল্লাহর ভোটার আমি। এখন আমেরিকার প্রেসিডেন্ট যুদ্ধ করে করে নির্বাচন, নির্বাচনের জন্য যুদ্ধ করিতেছে, তৃতীয় মেয়াদে সে স্বাধীনভাবে নির্বাচন করে।
তাহলে তুমি তো কোন দেশ কোন দলক সাপোর্ট করিচ্ছ?
ইসরায়েল ফিলিস্তিনকে মেরে মেরে শাসন করিতেছে। ইসরায়েল যতবার ওদের বিরুদ্ধে যুদ্ধ করিতেছে ততবার ওরা পরাজিত হচ্ছে, এবং যার কারণে ইসরায়েল ওদেরকে মেরে মেরে যুদ্ধ করে করে তাদেরকে স্বাধীন করছে,
তুমি তা বিয়ে যে করিচ্ছ না, তোমার কোনো সমস্যা আছে?
শাসন করতেছে। না, আল্লাহর রহমতে আমার কোনো সমস্যা নেই।
তো বিয়ে করিচ্ছ না কিছু?
বিয়ে করছি না, দিনে এক হাজার টাকা করে কামাই করে পাচ্ছি না, এক টাকা করে চার লাখ কেনার টাকা লাগবে।
শারীরিক কোনো সমস্যা নাই?
আছে অবশ্যই অসুখ, আমার ব্রেনের একটা রোগ আছে।
ব্রেনের রোগ আছে।
হ্যাঁ, একটা রোগ আছে আল্লাহ।
তোমার ব্রেন তো আগে সেই ভালো আসলো। তুমি লেখাপড়া কোন বন্ধ করছো?
হ্যাঁ, আল্লাহর রহমত ছিল। আমি ইংরেজিতে এম এ পাশ করছি, পাশ করিনি, আগে করছি, পাশ করে ইংরেজিতে এম এ ভর্তি হচ্ছিলাম।
হওয়ার পরে জীবনে প্রেম টেম করছিলে?
এই অবস্থা। না, আল্লাহর রহমত না না না
প্রেম করনি? স্কুল জীবনে প্রেম করনি? কলেজ জীবনেও করনি? আমি শুনলি তুমি বলে ছ্যাঁকা খাইয়ে এরকম হতো বলে।
না না, আমি যাব না। আমি তারেক ভাইয়ের নামটা পাইছিলাম এক জায়গায়, যে খালেদা ম্যাডাম কাছে তুমি আমাকে ভোট দিও।
হম, খালেদার সাথে কথা হচ্ছে।
আর ভোটারের কোনদিন কথা হয়, তারা গোপনে ভোট দিয়ে না প্রকাশ্যে ভোট দিবি, সেটা তাদের ব্যক্তিগত।
বিয়ে বিয়ের জন্য কি পাত্রী খুঁজবো?
জি না ভাই, আমি বিয়ে আর চাকরিটা করবো না।
বিয়ার চাকরি করবা না?
না না, জি না,
ফেসবুকে বলে দিই সবাই মেয়ে থাকলে যেন দেয় তোমার একটা বিয়ে করো।
আল্লাহর ভোটার আমি ভাই, আমি একমাত্র আল্লাহ ছাড়া কাউ, এটা আমার আদর্শ,
তা আল্লাহ তা আল্লাহ তো বিয়ে করবে কাছে, বিয়ে করা ফরজ কাম
সেটা আল্লাহ করাবি তোমাদের, আর সে সমর্থ আল্লাহ দিয়ে দিবি। আমি চাচ্ছি সেটা হবে না তো,
হবে না? তোমার শরীরের যে অবস্থা, পাঁচ পাতি তো মনে হচ্ছে যে
খুলে গেছে না, অত্যন্ত লাজুক আমি, অত্যন্ত।
আল্লাহর ভোটার আমি, স্বাধীনকারী আমি, পরাজিত হয়ে আমি, আবার স্বাধীন হোকারী আমি, আবার পরাজিত হয়ে আমি, আবার একত্রিত হয়ে আমি, আবার পরাজিত হয়ে আমি, আবার পৃথক হয়ে আমি। এটাই হলো আল্লাহর ভোটারদের মূল উদ্দেশ্য।
তো শাহিনুর ভাই তুমি গান কর পাও?
মরমিয়া তুমি চলে গেলে দরদিয়ার কথা কারে আমি এ ব্যথা জানাব। এটা
হয়ে গেল আর করো না,
হ্যাঁ না ভাই, আমার আর স্মরণ নেই।
সব ভুলে গেছ।
হ্যাঁ হ্যাঁ, এখন নব্বই সালে খালেদা প্রধানমন্ত্রী, পঁচানব্বই সালে হাসিনা প্রধানমন্ত্রী, ও যে এ পর্যন্তই তো তাদের একটা ভিউ।
হুম,
এখন যদি তারেক ভাই এদেশে আসে তাহলে তার যদি ফাঁসি দেয়, জেল দেয়, অপোজিট দিতেই তো পারে, হিংসে করে, তাহলে উনি দেশ ছেড়ে চলে গেল কেন?
কে কে ফাঁসি দিবি? হাসিনা তো নাই এখন।
তাহলে তো ফাঁসি আর জেল দেবে না।
হুম,
যদি বানানে তারেকও হয়, নকল তারেকও হয়, তাকে জেল ফাঁসি দেয়, এটা তো আমাদের কোনো সমস্যা নাই, নো ফ্যাক্ট।
আর বাংলাদেশে তুমি কোন দল সাপোর্ট করেছো? বিএনপি না আওয়ামী লীগ না ইউনূস সাপোর্ট করেছো?
আল্লাহর ভোটার আমি, আল্লাহকে আমি ভোট দেবো। আল্লাহ আমাকে যে নির্দেশ দেবে, যে হুকুম দেবে, সে নির্দেশ অনুযায়ী। যেমন ক্ষুধাটা কলো হুকুম আছে, খাবার পাই হুকুম, খাবার পাই না হুকুম, কারু দয়া হয় কারু দয়া হয় না, একটা আদর্শের কারণে আমি বেঁচে আছি। আল্লাহর হুকুম, আমি কাউকে ভোট দেওয়ার পেলাম, এটা আল্লাহর হুকুম, কাউকে দিতে পারছি না, এটাও আল্লাহর হুকুম। সেটা একমাত্র আল্লাহ তাআলাকে বিশ্বাস করি এবং আল্লাহর মনোনীত প্রার্থীকে আল্লাহকেই আমি ভোট দেব।
শাহিনুর ভাই একজন কমেন্ট করছে বুঝছো, যে একটা মেয়ে আছে বিয়ে করবা?
আর বিয়ার চাকরিটা করবো না, জি না, আল্লাহর ভোটার, আল্লাহর ভোটার আমি।
বিয়ে আর চাকরি করবা না, ওই বিষয়ে একবারে বাপ। তা আল্লাহ তো বিয়ে করবে কসে, বিয়ে না করলেও তো পাপ হবি।
এখন তুমি সেটা আল্লাহ আমাকে বিয়ে করা, সেগুনটা আমাকে দিক আল্লাহ, আমি বিয়ে করবো আজকে।
একজন করছে তুমি বলো আওয়ামী লীগ করো,
আল্লাহর ভোটার আমি, আল্লাহ পৃথক করে দেয়, আবার আল্লাহ একত্রিত করে দেয়, আবার আল্লাহ পৃথক করে দেয়। আল্লাহর ভোটার আমি, একমাত্র আল্লাহকেই ভোট দিই, কোন আওয়ামী লীগ বিএনপি ভোট দিই না। আল্লাহ যে হুকুম করে সেই হুকুম অনুযায়ী আল্লাহ তাআলাকেই আমি ভোট দেব, আল্লাহকে ভোটার, আল্লাহর ভোটার আমি। হ্যাঁ ভালো, আল্লাহর ভোটার আমি। হ্যাঁ, এখানে অবশ্যই যারা অপরাধীরা প্রকৃতি নফসের শাস্তি পাবেই, অপরাধীরা প্রকৃতি বা নফসের শাস্তি পাবেই।
ঠিক।
কিন্তু হ্যাঁ, এখন যেটা প্রশ্ন হলো যে নব্বই সালে খালেদার যারা ভোটার ছিল, যারা হাসিনাকে ভোট দিচ্ছে, তারা কি খালেদাকে ভোট দিতে পারবি?
আল্লাহর ভোটার আমি,
একজন করতে তুমি বলে কাউয়া কাদয়ের,
আল্লাহর ভোটার আমি। যারা হাসিনাক ভোট দিচ্ছে তারা খালেদাক ভোট দিচ্ছে, যারা হাসিনাক ভোট দিচ্ছে তাদের শাস্তি হবেই, তারা দেশে দেশ স্থান হবে না, যে কোনো মূল্যে তাদেরকে পরাজিত করতেই হবে। রোহিঙ্গাদের যেমন কোনো নাগরিক অধিকার নেই, যেমন হাসিনের ভোটারদেরও নাগরিক অধিকার এই পৃথিবীতে তার নেই।
তাহলে এখন তোমার ভবিষ্যতের প্ল্যান কি?
আমি ভবিষ্যতে আল্লাহর ভোটার, আমি আল্লাহ আমাকে প্ল্যান দিয়ে দিব
আল্লাহ প্ল্যান দিবি, আল্লাহ তো তোমাকে বাইনে ছাড়িয়ে দিয়েছে, এখন তোমার আল্লাহ সবকিছু দিয়ে দিয়েছে।
না, আমি আল্লাহর ওলি হতে চাই, আল্লাহ আল্লাহর সাথে সরাসরি আমি পরামর্শ করতে চাই।
আল্লাহ অলি নামাজ পড়ো,
আমি তো কোরআন হাফিজ না রে ভাই,
নামাজ তো পড়া লাগবে, আল্লাহ দেখা পাওয়ার গেলে নামাজ পড়া লাগবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে।
তাই
হ্যাঁ,
তাই গেল রে, এখন ওদিক যায় না, এদিক যাও তো খালেদা আল্লাহর ভোটার আমি, আল্লাহ পরাজিত করে দেব।
তুমি তো তো তুমি তো এক কথাই খালি করছো, তাহলে হবি তাই? আর নতুন কিছু কও।
নতুন তো বহু থিওরি জানি, যেমন আরবি বাক্যের প্রথমে ভার্ব বসে, পরে সাবজেক্ট বসে।
হ্যাঁ কও।
লিস্ট অফ ভার্ব গুলো মুখস্থ করো, লিস্ট অফ একক গুলো মুখস্থ করো, লিস্ট অফ ওয়াকফ গুলো মুখস্থ করো, লিস্ট অফ মেডিসিন গুলো মুখস্থ করো, লিস্ট অফ ধান গুলো মুখস্থ করো। পৌষ মাসে ডাঙ্গা বন্ম, বৈশাখ মাসে পাট বন্ম, বারো মাসি ফল ফল ফলমূল, বারো মাসি তরকারি, বারো মাসি ফল, এটা প্রতি মাসেই কম বেশি পাওয়া যায়। পৌষ মাসে কম পাওয়া যায়, বৈশাখ মাসেও কম পাওয়া যায়, পাওয়া যায় না এমন কোনো কথা।
শাহিনুর ভাই, একজন করছে হাসিনেক বিয়ে করবে, হাসিনেক কি বিয়ে করবা তুমি?
হ্যাঁ বলেন। আসলে উনি একলা মানুষ, এই বিশ কোটি মানুষের সাথে কেমনি বিয়ে বসবি? সেক্স করতে পারবি না।
তোমার সেই শক্তি আছে?
কোনো মানুষের বিশ কোটি মানুষের সাথে সেক্স করার শক্তি কারো আছে?
তোমার কি সেই যৌন শক্তি আছে?
জি না, জি না, কারো আছে কি না?
ওটা তোমার তোমার একমাত্র নাই,
আমার তো একমাত্র নয়, যারা অক্ষম হয় তাদের থাকে না রে ভাই।
তোমার এখন ওটা একবারে নর্মাল হয়ে গেছে,
হ্যাঁ একবারে নর্মাল হয়ে গেছে।
তাহলে তো বিয়ে করে কোনো কাম হবে না।
না না,
হ্যাঁ, এটা কিসব হলো?
এটা আল্লাহ গড গিফট বলা চলে। আল্লাহর ভোটার আমি, আল্লাহ স্বাধীনকারী, আল্লাহ পরাজিতকারী, আল্লাহ পরাধীনকারী, আল্লাহ স্বাধীনকারী, একমাত্র আল্লাহর ভোটার, আল্লাহকেই ভোট দেবো। আল্লাহ ছাড়া কাউকে আমি ভোট দেবো না, আল্লাহর ভোটার।
আচ্ছা শোনো শাহিনুর ভাই, তুমি কোন কলেজত লেখাপড়া করেছিলে?
আমি গাবতলী সরকারি কলেজে আইএ পাস করছি
হ্যাঁ,
এবং আমি সরকারি যুব উন্নয়নে ট্রেনিংদের জন্য আবেদন করিয়াছি গাবতলী।
আর তুমি যে ইয়ে করেছিলে কাজী বিয়ে,
আর কাজীর সহকারী ছিলাম, এখানে ডিআর সাহেব যিনি ছিলেন ইনি একটা ফর্ম দেয়, ফর্ম পূরণ করে দিলেই সহকারী হয়।
হ্যাঁ সহকারী কাজী হয়েছিলে
হ্যাঁ, তিন মাসের জন্য ছিলাম।
তিন মাস।
হ্যাঁ, আর পরবর্তীতে কোনো সুযোগ পাইনি।
কতগুলো বিয়ের কাজ করছো তুমি?
আমি এখনো দিনে তিন চারটে রেস্টই করতে পারি এখনো ইনশাআল্লাহ, রানিং কাজ
এখন করো রানিং কাজে আছো তুমি?
এখনো আনছি।
তো সাইফুল কাজী যে আছে, ওই হেড কাজের সাথে তো তুমি আগে থাকিচ্ছি, আর তো আর তো দেখা যায় না,
এমনই হেড কাজী এখনো আছি এবং চিরদিন। ও আমি ওই সহকারী পদটা আমার থেকে আর দেয় না, আর ওই ফর্মটা দেয়নি বিধায় আমার সাথে ওভাবে থাকিনি, এবং এছাড়া সবসময় চব্বিশ ঘন্টা থাকি।
চব্বিশ ঘন্টা থাকো।
হম ও মালা তো যাও, বউ কান দিবি। হ্যাঁ এখন ভাই যাও, ভাই যাও, বোঝো না, শত্রুর সাথে আপোষ করো না, আমি হই তুমি হও, শত্রু তোমার শয়তান চিরদিনই থাকে।
তা এখন করে যাবো এখন তাহলে তুমি? আচ্ছা ঠিক আছে।